আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও চলে এসেছি আপনাদের মাঝে ছোট্ট একটি ভিডিও নিয়ে। এখানে একটি টিন সেট বাড়ির কাজ চলতেছে, তো আপাতত কাজ বন্ধ আছে। এবং এই যে কাজগুলো করেছি এই কাজগুলো কিন্তু 3 ইঞ্চি গাঁথুনি দিয়ে করা হয়েছিল এবং অনেকেই আমাকে প্রশ্ন করেছেন এই কাজগুলি দেখি এভাবে 3 ইঞ্চি গাঁথুনি দিয়ে টিন সেট বাড়ি তৈরি করলে খরচ কেমন হয়। আজকে খরচের বিষয়ে কথা বলবো। যারা বাড়ি তৈরি করতে চান আপনাদেরকে জানাবো, আপনারা যেভাবে বাড়ি তৈরি করেন না কেন আপনার খরচ কেমন হইতে পারে এবং এখানে যে বাড়িটি তৈরি করতেছি এই বাড়িটি যেভাবে তৈরি করেছি কত টাকা খরচ হবে সর্বমোট এই বিষয়টা জানাবো এবং কিভাবে কাজগুলি করেছি এখানে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সঠিক নিয়মে কাজ করলে অবশ্যই আপনার কাজ ভালো হবে, সঠিক নিয়মে না করলে কিন্তু কাজ ভালো হয় না এবং খরচও কিন্তু বেশি যায়। এই বিষয়গুলো লক্ষ্য করতে হয়, ভিডিওর মাধ্যমে আমি তুলে ধরার চেষ্টা করি। তো আপনাদেরকে বাইরের সাইডটা আগে দেখাবো এবং এইখানে যে গাছটা করতেছি এটা হচ্ছে আপনার এই ঘরের যে প্রস্থ আছে এটা হচ্ছে 19 ফিট 8 ইঞ্চি এবং দৈর্ঘ্য হচ্ছে আপনার 34 ফিট 8 ইঞ্চি। এটা সামনের দিক যেটা দেখতে পাচ্ছেন, এটা এখানে গ্রিল লাগানো আছে, এখানে বারান্দাটা এটা। তো আপনাদেরকে বাইরের সাইডটা দেখাই, এটা হচ্ছে পিছন সাইডটি দেখতে পাচ্ছেন, এটা পিছন সাইড বাড়ির প্লাস্টার কিন্তু বাইরের সাইডে আমি কমপ্লিট করে ফেলেছি। এই প্লাস্টার ভিতরে প্লাস্টার কমপ্লিট হয় নাই, শুধু উপরে করেছি। আমি ভিতরে গিয়ে আপনাদেরকে দেখাবো। বাইশ সাইডে প্লাস্টার করেছি এবং শুধু নিচের যে বিট আছে বিটটা শুধু প্লাস্টারের বাকি রয়ে গেছে, আর বাইশ সাইডে সম্পূর্ণ কিন্তু প্লাস্টারের কাজ শেষ হয়ে গেছে। তো এখানে মালামাল কি লেগেছে এই বাড়ির মধ্যে, এখানে তিনটি রুম আছে, তিনটি রুম আপনার রুমগুলোও দেখাবো এবং কি কি আছে আরও বিভিন্ন বিষয় এগুলোও দেখাবো। আর এখানে আপনার এই বাড়িটি তৈরি করার ক্ষেত্রে আপনার যে আমি মাপটা বলেছি আপনাদেরকে, এখানে এই যে মাপ বলেছি আপনার এই 34 ফিট 8 ইঞ্চি এবং 19 ফিট 8 ইঞ্চি। তো এটা আপনার এখানে প্রায় এখানে বাথরুম আছে, বাইরের সাইডে আপনাদেরকে দেখাইছি, বাথরুম সহ প্রায় 700 স্কোয়ার ফিট বাড়ি এখানে আছে। এই বাড়িটি তৈরি করতে আপনার 3 ইঞ্চি গাঁথুনি দিয়ে করেছি, 6000 ইটের প্রয়োজন হয়েছে। 6000 ইট কিন্তু লেগে গেছে এইটার গাঁথুনি কমপ্লিট করতে 3 ইঞ্চি গাঁথুনি দিয়ে। এবং এখানে আপনার বাহির সাইডে আমি এখানে যে জানালার বক্সগুলো তৈরি করেছি এগুলো 3 ইঞ্চি গাঁথুনি দিয়ে তৈরি করেছি। জানালার যে বক্সগুলো এই যে দেখতেই পাচ্ছেন আপনার, এগুলোও 3 ইঞ্চি গাঁথুনি দিয়ে তৈরি করেছি। এগুলো আপনার এখানে গ্লাস ফিটিং করা হবে, এগুলো গ্লাস ফিটিং করা হবে। এগুলোর সাইজ হচ্ছে আপনার 4 feet by 4 feet, 4 feet by 4 feet square. আপনার এখানে এগুলো রেখেছি যেটা, এটা হচ্ছে স্কোয়ার। এখানে আপনার 4 feet by 4 feet glass fitting করার জন্য। তো এগুলো আপনার এখানে যে খরচটা হয়েছে, এখানে যদি 5 ইঞ্চি গাঁথুনি দেওয়া হতো তাহলে কিন্তু আপনার ইটের সংখ্যা বেশি লাগতো। 3 ইঞ্চি দিয়েছি, এখানে আপনার 6000 ইটের প্রয়োজন হয়েছে। যদি আপনার 5 ইঞ্চি দেওয়া হতো, অনেকেই প্রশ্ন করেন যে 5 ইঞ্চি দিলে খরচ কেমন হয়। 5 ইঞ্চি দিলে আপনার বালির পরিমাণ বেশি লাগে, ইটের পরিমাণ বেশি লাগে, এই হচ্ছে ব্যাপার। কারণ এখানে আপনার প্রায় 9000-এর মতো ইট লাগতো যদি 5 ইঞ্চি দেওয়া হতো, এবং বালিও কিন্তু লাগতো অনেক। তো এখানে আমি সামনে চলে এসেছি। প্রথমে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বারান্দা, আমি বারান্দার মধ্যে ঢুকতেছি, দেখতে পাচ্ছেন।
তো এখানে বারান্দা, এই বারান্দাটার সাইজ হচ্ছে আপনার 9 ফিট, 9 ফিট বাই 7 ফিট। এটি আপনার এই যে গ্রিলটা লাগাইছি দেখতে পাচ্ছেন, এই যে গ্রিলটা, এই গ্রিলটা হচ্ছে এখানে প্রস্থ হচ্ছে 7 ফিট এবং এই গ্রিল থেকে আপনার এই যে গেটটা যে লাগাইছি, এই যে গেটটা সামনে যে গেটটা, সামনের গ্যাপটা হচ্ছে 9 ফিট, 7 ফিট বাই 9 ফিট এরকম। এটা আপনার এই জায়গাটা হচ্ছে বারান্দা। তো এদিক দিয়ে আপনার বারান্দায় ঢোকার পরে কিন্তু আপনার বারান্দায় ঢোকার পরে আপনার ডান পাশে একটি রুম আছে। এখানে বাড়ির ডান পাশে একটি রুম আছে। এখানে মোট 3টি রুম, প্রতিটা রুমে আপনাদেরকে দেখাবো। এই যে রুমটা, এখানে রুমগুলোর সাইজ হচ্ছে আপনার এই 9 ফিট বাই 12 ফিট। প্রতিটা রুমের সাইজই হবে 9 ফিট বাই 12 ফিট। এবং এখানে এই যে রিংটোনগুলো দেখেন উপরে প্লাস্টার করেছি, এখানে রিংটোনের সাইজ হচ্ছে আপনার 5 ইঞ্চি বাই 6 ইঞ্চি, প্রস্থে 5 ইঞ্চি এবং হাইটে হচ্ছে 6 ইঞ্চি। এভাবে রিংটোনগুলো ঢালাই করা হয়েছে। এর চেয়ে বেশি বড় সাইজ দেওয়ার প্রয়োজন হয় না টিন সেট বাড়ি তৈরি করার ক্ষেত্রে। এবং পিলারের সাইজও এখানে 5 ইঞ্চি বাই 6 ইঞ্চি দেওয়া হয়েছে। গাঁথুনি 3 ইঞ্চি দেখতেই পাচ্ছেন। তো 3 ইঞ্চি গাঁথুনি দিয়ে বাড়ি তৈরি করলে ইটের সংখ্যা কম লাগে, এটা আমি বলেছি। এবং এই 5 ইঞ্চি দিলে কিন্তু বালি বেশি লাগবে, ইটও কিন্তু বেশি লাগবে। এখানে একটি বাথরুম আছে, বারান্দা দিয়ে ঢোকার পরে কিন্তু বাম পাশে একটি বাথরুম আছে। এই যে বাথরুমটা, এই যে এটা হচ্ছে আপনার 5 ফিট বাই 6 ফিট একটি বাথরুম। এখানে উপরে প্লাস্টার কমপ্লিট করেছি, শুধু নিচে রিংটোনের নিচে শুধু প্লাস্টারের কাজগুলি বাকি রয়ে গেছে। কাজ বন্ধ থাকবে, এখানে কাজ অনেকদিন বন্ধ থাকবে, কাজটা কমপ্লিট হবে না। এখানে উপরের কাজ করা হবে। ইটগুলো কিন্তু শ্যাওলা পড়েছে দেখতে পাচ্ছেন। তো এগুলো প্লাস্টার করার সময় কিন্তু পরিষ্কার করতে হবে। এটা হচ্ছে ডাইনিং এবং ড্রয়িং হিসেবে এই জায়গাটা ব্যবহৃত হবে। এই যে ওয়ালটা দেখতে পাচ্ছেন, এই যে ওয়ালটা, এই ওয়ালটা থেকে আপনার এখানে এখান থেকে আপনার এই যে সামনের দিকে আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। এই যে এখানে পানির একটি ড্রাম রাখা আছে, এই যে এই ওয়ালটা এই পর্যন্ত আপনার এটা এই একটি রুম। তো এই জায়গাটা হচ্ছে আপনার ডাইনিং ড্রয়িং হিসেবে ব্যবহৃত হবে। আমি চতুর্দিকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি। এই ডাইনিং ড্রয়িংয়ে ঢোকার পরেই এইখান থেকে কিন্তু সবগুলো রুমের মধ্যে কিন্তু যাওয়া যাবে। এবং এই ডাইনিং ড্রয়িং থেকে কিন্তু আপনার কিচেন রুম আছে। ডাইনিং ড্রয়িংয়ের সাথে কিচেন রুম আছে। এটা কিচেন একটি দেখতে পাচ্ছেন যে কিচেনের মধ্যে স্ল্যাব ঢালাই করা হয়েছে, উপরেও স্ল্যাব আছে। এবং এর নিচে আপনার এখানে এই দেখতে পাচ্ছেন, এখানে আপনার এই যে গ্যাসের যে চুলা আছে এগুলো রাখার জন্য এখানে একটি সিস্টেম করা হয়েছে। আপনার এই গ্যাসের চুলাগুলা যে মাপে এই মাপে কিন্তু এই জায়গাটা রাখতে হবে, রেখে আপনার এই স্ল্যাবগুলা ঢালাই করতে হবে। যখন ঢালাই করা হবে এই মাপটা যেন সঠিকভাবে হয়, এই বিষয়টা লক্ষ্য করে কাজটা করলে পরবর্তীতে গিয়ে কোনো প্রবলেম হবে না। আর এখানে আপনার এই একটি সিঙ্ক বসানোর জন্য কিন্তু এখানে জায়গা রাখা হয়েছে, আপনার এই যে থালা বাসন ধোয়ার জন্য। উপরেও স্ল্যাব আছে দেখতে পাচ্ছেন। কিচেন থেকে আমি বের হয়ে যাচ্ছি। ডাইনিং ড্রয়িং থেকে আরও দুইটি রুমের মধ্যে যাওয়া যাবে। ডাইনিং ড্রয়িংটা হচ্ছে মাঝখানে, এখানে আপনার একটি অ্যাটাচড বাথরুম আছে, রুমের সঙ্গে অ্যাটাচড বাথরুম। আপনার বাথরুমটাও আপনাদেরকে দেখাবো। এবং এখানে এই বাড়িটি তৈরি করার জন্য যে রডগুলো লেগেছে, এখানে কিন্তু আপনার 600 কেজি রড লেগেছে প্রতিটা কাজের ক্ষেত্রে। এখানে রিংটোন পিলার, প্রতিটা পিলারের মধ্যে 60টি করে রড ব্যবহার করা হয়েছে। এবং আপনার এখানে এই বাথরুমটা একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। এটা অ্যাটাচড একটি বাথরুম, এটা আপনার 7 ফিট বাই 6 ফিট একটি বাথরুম। এটা প্রস্থে হচ্ছে 6 ফিট এবং দৈর্ঘ্যে হচ্ছে 7 ফিট, এই মাপে এটা করা হয়েছে। তো এটা আপনার এখানে এগুলো টাইলস করা হবে, এগুলা দেখতে পাচ্ছেন আপনারা, ইটগুলা কিন্তু শুকিয়ে গেছে, অনেকদিন ধরে কিন্তু এখানে কাজ বন্ধ। তো কাজগুলা কিন্তু সম্পূর্ণ কাজ কমপ্লিট করার পরে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব কাজগুলি কেমন হয়। তো এখানে ইটের বিষয়টা আমি বলেছি যে 6000 ইট লেগেছিল এবং রড লেগেছে আপনার 600 কেজি। এবং এখানে এই পর্যন্ত কাজটা কমপ্লিট করতে 500 ফিট বালির প্রয়োজন হয়েছে এবং সিমেন্টের প্রয়োজন হয়েছে 80 ব্যাগ। সিমেন্ট আরও লাগবে, এখানে কাজ যেহেতু কমপ্লিট হয় নাই, কারণ এখানে আপনার এই ভিতরের যে রুমগুলো এগুলো তো প্লাস্টার বাকি আছে, শুধু উপরে প্লাস্টার করেছি, ভিতর সাইডে যে 7 ফিটের উপরে রিংটোন সহ 3 ফিট জায়গা প্লাস্টার করেছি। আর প্রতিটা রুমের মধ্যেই প্লাস্টার বাকি রয়ে গেছে, একটি রুম শুধু প্লাস্টার করেছি, সর্বপ্রথমে আপনাদেরকে দেখাইছিলাম। এবং এই রুমের সাথে কিন্তু আরও একটি ওয়াশরুম আছে, যে জায়গাটা এখানে এটা ওয়াশরুম হিসেবে ব্যবহার করা হবে। এই যে জায়গাটা এখানে যে হাত মুখ ধোয়া, এখানে আপনার একটি টিউবওয়েল আছে দেখতে পাচ্ছেন, এই যে টিউবওয়েল এবং একটি মোটর আছে এখানে। তো এই জায়গাটা এই জন্য এখানে রাখা হয়েছে। এবং আপনাদেরকে খরচটা আপনাদেরকে বলি, আপনারা যারা বাড়ি তৈরি করতে চান, আপনার প্রতি ফুটে কত টাকা খরচ হবে টিন সেট বাড়ি তৈরি করার ক্ষেত্রে। প্রতি ফুটে কিন্তু আপনার এখানে 1100 টাকা, 1100 টাকা খরচ পড়বে প্রতি ফুটে। এই টিন সেট বাড়ি তৈরি করার ক্ষেত্রে 1100 টাকা যদি আপনারা ধরেন তাহলে কিন্তু এর চেয়ে বেশি কিন্তু লাগবে না। তো এটা ডিজাইন অনুসারে কিন্তু খরচ একটু তফাৎ হয়, একটু 19-20 হয়। আর এখানে যে বাড়িটি আমি তৈরি করতেছি, এই যে এটি, এখানে আপনার এটা মোটামুটি কাজ কমপ্লিট, শুধু উপরের কাজটা বাকি। এই যে উপরে টিন দেওয়া হবে এবং অ্যাঙ্গেল দেওয়া হবে। তো এটা আপনার প্রায় এখানে 10 লক্ষ টাকার মতো খরচ পড়বে। এখানে একটু বেশি খরচ হবে, কারণ এটা হচ্ছে আপনার এখানে কাজের ডিজাইন অনুসারে আমি বলেছি যে খরচটা একটু তফাৎ হইতে পারে। এখানে কাজ অনেক বেশি এটার মধ্যে, যার কারণে খরচ একটু বেশি হবে এটার মধ্যে। তো আপনারা আশা করি বুঝতে পেরেছেন, আপনার 1100 টাকার ভিতরে কিন্তু আপনার কাজ কমপ্লিট হয়ে যাবে। 1100 টাকা প্রতি ফুটে খরচ পড়বে টিন সেট বাড়ি তৈরি করার ক্ষেত্রে। 3 ইঞ্চি গাঁথুনি দিয়ে আপনারা করতে পারবেন, আর 3 ইঞ্চি না দিলে ইটের সংখ্যা বেশি লাগবে, আরও খরচ বাড়বে।
তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এবং এগুলা কিন্তু অনেকেই বলে থাকেন শক্ত কেমন হয়, শক্ত কিন্তু অনেক ভালো হয়, এগুলা কিন্তু কোনোভাবে দুর্বল হয় না। আমি এর আগের ভিডিওতে দেখাইছি এবং অনেকেই প্রশ্ন করেছেন যে এগুলো কতদিন যায়। এগুলা কিন্তু দীর্ঘমেয়াদী হয়, সঠিক নিয়মে করলে এগুলা কিন্তু আপনার 60, 70, 80 বছরও কিন্তু কিছু হবে না 3 ইঞ্চি গাঁথুনি। তো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এই পর্যন্তই, পরবর্তীতে আরেকটি ভিডিও নিয়ে আসবো আপনাদের মাঝে। ধন্যবাদ সবাইকে।